সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প এবং তার রানিং মেট জেডি ভ্যান্স উদ্ভট আচরণ করে ভোটারদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন বলে জানান Senate majority leader Chuck Schumer. বৃহস্পতিবার এনবিসি নিউজকে তিনি একথা জানান। শুমার বলেন, হ্যারিসের মতো প্রতিভাবান এবং জনপ্রিয় কৃষ্ণাঙ্গ নারী ভাইস প্রেসিডেন্টকে কোনোভাবেই প্রতিদ্বন্দ্বী হিসেবে মেনে নিতে পারছেন না ট্রাম্প। এদিকে ভ্যান্সকে নকল এবং উদ্ভট ব্যক্তি বলে সমালোচনা করেছেন পেনসিলভেনিয়ার গভর্নর জশ শ্যাপিরো।
জনপ্রিয়তা কমে গেলেই সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প এবং তার রানিং মেইট জেডি ভ্যান্স উন্মাদের মতো আচরণ করে ভোটারদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন বলে জানান Senate majority leader Chuck Schumer. তিনি বলেন, নির্বাচিত হয়ে কি করবেন তা নিয়ে কোনো ধরনের বক্তব্য না দিয়ে জনপ্রিয় নেতাদের আক্রমণ করা তাদের অভ্যাসে পরিণত হয়েছে।
Either Donald Trump or, or Vance makes some kind of crazy statement.
Vice president Kamala হ্যারিসের সাথে ট্রাম্পের বিতর্ক সম্পর্কে চাক শুমার বলেন, হ্যারিসের জনপ্রিয়তায় ভয় পেয়ে এরই মধ্যে বিতর্ক থেকে সরে যেতে চাইছেন ট্রাম্প। তিনি বলেন, হ্যারিসের মতো প্রতিভাবান কৃষ্ণাঙ্গ নারী প্রেসিডেন্টকে কোনোভাবেই প্রতিদ্বন্দ্বী হিসেবে মেনে নিতে পারছেন না ট্রাম্প।
He's afraid to even debate Kamala Harris. He already said he wouldn't debate.
Trump ভ্যান্সের বিরুদ্ধে ডেমোক্রেটদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে সেনেট মেজরিটি লিডার বলেন, ট্রাম্প ভ্যান্স কোনোভাবে ক্ষমতায় আসলে দেশে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে। দেশের মানুষকে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করে গণতন্ত্রের অভিযাত্রা এগিয়ে নেওয়ার আহ্বানও জানান তিনি।
We have to make it clear to the American people how ludicrous, how unhinged.
JD ভ্যান্সের সমালোচনা করে পেনসিলভেনিয়ার গভর্নর জশ শ্যাপিরো বলেন, ভ্যান্সের মতো নকল এবং উদ্ভট ব্যক্তিত্ব আগে কখনোই দেখেননি। বক্তব্য দেওয়ার সময় ভ্যান্স বুঝতে পারেন না তিনি কতটা অভিনয় করছেন। দেশের জনগণকে বিভ্রান্ত করতেই ভ্যান্সকে ট্রাম্প রানিং মেট করেছেন বলেও অভিযোগ করেন তিনি।
J D Vance is a total phony baloney.
এদিকে আগামী প্রেসিডেন্ট নির্বাচনে কামালা হ্যারিসকে সমর্থন দিয়েছেন ইউনাইটেড অটো ওয়ার্কার্সের প্রেসিডেন্ট শন ফেইন। তিনি বলেন, দু হাজার উনিশ সালে অটো ওয়ার্কারদের কর্মসূচিতে সমর্থন দেন হ্যারিস, কিন্তু তৎকালীন প্রেসিডেন্ট ট্রাম্প অটো ওয়ার্কারদের পক্ষে কিছুই করেননি। তিনি জানান, দেশের শ্রমজীবীরা বিশ্বাস করে না ট্রাম্প তাদের স্বার্থে কিছু করবেন।
President in two thousand nineteen, and we were on strike for forty days. He did nothing and he said nothing.
Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।